একটা খেলেই দশটা খেতে ইচ্ছে করবে, একদম ফুলকো ফুলকো আর নরম তুলতুলে, যে খাবে বারবার চাইবে। আজকে পালং শাক ও ওটস দিয়ে দুর্দান্ত স্বাদের একদম নতুন একটি রেসিপি শেয়ার করছি, যা খেতে যেমন ভালো লাগে ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। এটা স্কুল কলেজ অফিসের টিফিন হোক বা সকালে জলখাবার বা রাতের ডিনার হিসেবেও খেতে পারেন বা লাঞ্চ বক্সেও এটা বানিয়ে দিতে পারেন। খেতে ভীষণ টেস্টি হয় আর বানানো খুব সহজ। এর জন্য এক কাপ পরিমাণ ওটস নিয়েছি। ওটসটা প্রথমে ড্রাই রোস্ট করে নিয়েছি, তাতে ওটসের পাউডারটা খুব ভালোভাবে তৈরি হয়, একদম আটার মতন। তবে এটা আপনারা আটা দিয়েও বানিয়ে খেতে পারেন, তবে সেক্ষেত্রে এটা গ্লুটেন ফ্রি হবে না। আজকে আমি গ্লুটেন ফ্রি বানাচ্ছি, সেই জন্য ওটসের আটা ব্যবহার করেছি। ওটসের আটা আমি দেড় কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি, এক কাপ নিয়েছি আর হাফ কাপ পরিমাণ। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এই ধরনের যদি আরও অনেক নতুন রেসিপি দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অবশ্যই অন করে রাখবেন। এই নতুন রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন। আপনার একটি লাইক এই ধরনের আরও অনেক নতুন রেসিপি আপনার সামনে তুলে ধরতে আমাকে উৎসাহ যোগাবে। এবার নিয়েছি পালং শাক। ওই এক আটি পরিমাণ পালং শাক নিয়েছি, মানে দুশো থেকে আড়াইশো গ্রাম পরিমাণ পালং শাক ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এইভাবে গোড়াগুলো কেটে বাদ দিয়ে দিলাম। এবার গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল, স্বাদ অনুযায়ী লবণ। জলটা এবার ফুটিয়ে নেব। জলটা যখন বেশ ভালোভাবে ফুটতে শুরু করেছে তখন ওর মধ্যে পুরো পালং শাকটাই দিয়ে দিচ্ছি। আমি যেভাবে বানিয়ে নিচ্ছি একবার বানিয়ে নিন, দেখবেন এইভাবে বানিয়ে নিলে এটা খেতেও খুব ভালো লাগে আর পালং শাকের পুষ্টিগুণও বজায় থাকে। এর সাথে দিয়ে দিচ্ছি তিন থেকে চার টুকরো পরিমাণ তাল মিছরি। তাল মিছরি পরিবর্তে সাদা মিছরিও দিতে পারেন বা চিনিও দিতে পারেন। যেহেতু আমি চিনি খেতে পছন্দ করি না, তাই আমি মিছরি দিয়ে এটা বানিয়ে নিচ্ছি। তাতে শাকের কালারটা এইভাবে একদম সবুজ সবুজ থাকবে আর খেতেও ভালো লাগে। এক মিনিটের জন্য এটা সেদ্ধ করে নিয়েছি। দেখুন শাকের কালারটা কতটা সুন্দর আছে। এবার এই গরম জল থেকে এটা তুলে নিচ্ছি। এবার একটি মিক্সিং জারের মধ্যে এই সেদ্ধ শাকটা দিয়ে দিচ্ছি। তবে ওই সেদ্ধ জলটা কিন্তু নেব না, কারণ বাজারে কেনা শাকে অনেক কিছু বিষ মেশানো থাকে, তাই এভাবে সেদ্ধ করে নেওয়ার পর ওই জলটা ফেলে দিতে হবে। তাতে এই শাকের পুষ্টিগুণও বজায় থাকবে আর খেতেও খুব ভালো লাগে, স্বাস্থ্যের জন্য এটা খুব ভালো। এর সাথে দু তিন টুকরো আদা আর কাঁচা লঙ্কা একের চার কাপ জল দিয়ে পেস্টটা তৈরি করে নিয়েছি। তাতে এগুলো খেতে আরও টেস্টি হয়ে যায়। অবশ্যই আদা দেবেন, খেতে আরও বেশি ভালো লাগে। পেস্টটা দেখুন একদম সুন্দরভাবে তৈরি হয়েছে। আর এইভাবে বানিয়ে নিলে পালং শাকের কোনো রকমের গন্ধও থাকবে না, খেতে ভালো লাগে।
এবার যে আটাটা মেখে রেখেছিলাম লবণ দিয়ে, মানে ওটসের আটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ তেল। সাদা তেল ব্যবহার করেছি, আপনারা ঘি বা বাটার দিয়ে এটা মেখে নিতে পারেন। তাতে পরোটাগুলো একদম ফুলকো ফুলকো তৈরি হয় আর অনেকক্ষণ অবধি নরমও থাকে। এই ছোট ছোট টিপসগুলো অবশ্যই ফলো করবেন, তাতে এগুলো খেতে আরও টেস্টি হয়। এর সাথে এবার ওই পালংয়ের পেস্ট দিয়ে দিচ্ছি, তবে পুরো পেস্টটা একসাথে দিচ্ছি না, অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। পালং পেস্টটা এখনও হালকা গরম আছে, সেই অবস্থায় এটা মেখে নিতে হবে। এতে যেটুকু আর জল ব্যবহার করবেন, সব সময় কিন্তু গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে পরোটাগুলো নরম থাকে আর খেতে খুব ভালো লাগে। এবার কিছুটা জল আমি গরম করে নিয়েছি, ওই একের চার কাপ পরিমাণ জল। এবার এই মিক্সিং জারের মধ্যে, মানে যাতে আমি পালং শাকটা বেটে নিয়েছি তার মধ্যে ওই জলটা দিয়ে এর মধ্যে অল্প অল্প করে মিশিয়ে নিয়েছি, দিয়ে একটি নরম ডো তৈরি করে নিচ্ছি। নরম মেখে নিচ্ছি এই কারণে যাতে ওটসের আটা আমি ব্যবহার করেছি আর ওটস কিন্তু একটু জল টেনে নেয়, তাই প্রথমে একটু নরম করে মেখে নিচ্ছি, পরে এটা একটু শক্ত হয়ে যাবে। আপনারা আটা দিয়ে মাখালে ঠিক যেভাবে রুটির আটাটা মাখানো হয় একটু নরম করে ওইভাবেই এটা মেখে নেবেন। ডোটা তৈরি করে নিয়েছি আর দেখুন ডোটা কতটা সুন্দর লাগছে দেখতে। কোনো রকমের ফুড কালার ব্যবহার না করে এইভাবে পালং শাক দিয়েই স্বাস্থ্যকর পদ্ধতিতে এটা বানিয়ে নিতে পারেন। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্ট করতে দিচ্ছি, ততক্ষণে ডোটা সেট হয়ে যাবে। এদিকে নিয়েছি পনির, বাড়ির তৈরি পনির নিয়েছি। এবার এটা আমি এভাবে একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আজকে পুর ভরা পরোটা বানাচ্ছি, তবে পুর ভরার কোনো ঝামেলা ছাড়াই এটা বানিয়ে নেব। তো দেখতে থাকুন আমার সাথে আমি এটা কিভাবে বানিয়ে নিচ্ছি, যা খেতেও ভালো লাগবে আর বানানো খুব সহজ। আজকে একদম নিরামিষ পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি, তাই আপনারা নিরামিষের দিনেও এটা অনায়াসেই বানিয়ে খেতে পারবেন। পুরো পনিরটাই নিয়ে নিয়েছি। এই পনির কিন্তু মাত্র পনেরো মিনিটের মধ্যেই আমি বানিয়ে নিয়েছি। সেটা কিভাবে তৈরি করেছি সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি সেই ভিডিও নিয়ে আসব। এর সাথে দিয়ে দিলাম একের চার চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, একের চার চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। জিরা গুঁড়ো দেওয়ার কারণে এটা খেতে খুব ভালো লাগে। সাথে দিয়ে দিচ্ছি একের চার চামচ পরিমাণ আমচুর পাউডার। আমচুর পাউডারের পরিবর্তে চাট মশলাও ব্যবহার করতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আলাদা করে রান্না করার কোনো প্রয়োজন নেই আর খেতে দুর্দান্ত স্বাদের হয়। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পুরটা রেডি হয়ে গিয়েছে, এদিকে ডোটাও কিন্তু একদম ভালোভাবে সেট হয়ে গিয়েছে। তবে পাঁচ মিনিট পর আবারও একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন একদম নরম নরম করে মাখা হয়েছে, এটা একদম পারফেক্ট হয়েছে। এইভাবে আপনারাও তৈরি করে নেবেন।
এবার এর থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি। এটা দিয়ে আমার ছ থেকে সাতটা পরোটা তৈরি হয়ে গিয়েছে। প্রত্যেকটি লেচি এইভাবে তৈরি করে নিচ্ছি, দু হাতের তালুতে রেখে এইভাবে গোল গোল করে নিচ্ছি। এবার চাকি বেলনির উপরে এই লেচিটা নিয়ে তার উপরে শুকনো আটা ছড়িয়ে একদম রুটির মতন বেলে নেব। তবে একদম পাতলা রুটি করব না, একটু মোটা রাখবো। কিভাবে বেলে নিচ্ছি সেটা দেখে নিন। বেলতে গিয়ে যদি খুব অসুবিধে হয় সেক্ষেত্রে আরও একটু শুকনো আটাও এখানে ব্যবহার করতে পারেন। এইভাবে শুকনো আটা ছড়িয়ে নেবেন, তারপর আবারও বেলে নেবেন। রুটি একটু পাতলাও না মোটাও না, এইভাবে বেলে নিয়েছি। এবার এর উপরে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিলে এটা ভেতর থেকে একদম ফুলকো ফুলকো তৈরি হয় আর টেস্টটাও খুব ভালো আসে। তবে ঘিয়ের পরিবর্তে আপনারা বাটার বা তেলও ব্যবহার করতে পারেন এখানে। এবার ওই পনিরের পুর দু চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এইভাবে বানিয়ে নিন। পুর ভরে বেলারও ঝামেলা থাকে না, আর পুর সাইডে বেরিয়ে যাওয়ারও ঝামেলা থাকে না, একদম ঝটপট বানানো যায়। আর এই পরোটাগুলো তৈরি হয়ে যাওয়ার পর কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে। সামান্য পরিমাণ জল দিয়ে সাইডগুলো এইভাবে সেট করে নিচ্ছি যাতে এটা আর খুলে না যায়। দেখুন চারধার থেকে আমি এইভাবে মুড়ে নিচ্ছি, এইভাবে মুড়ে নিয়েছি। তারপর শুকনো আটা ছড়িয়ে বেলে নিচ্ছি। তবে এবার কিন্তু একটু পাতলা করে বেলবো না, একটু মোটা রাখবো। এইভাবে প্রথমে হাত দিয়ে একটু প্রেস করে নিচ্ছি যাতে পুরটা চারিধারে ছড়িয়ে যায় আর বেলার সময় সাইড থেকে বেরিয়ে না যায়। এই ছোট ছোট টিপসগুলো অবশ্যই ফলো করবেন, তাতে পরোটাটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। দেখুন সুন্দরভাবে এটা তৈরি হয়ে গিয়েছে। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে তাওয়াটা হালকা গরম করে নিয়েছি, তারপরে এই পরোটাটা দিয়ে দিলাম। যখন উপর থেকে এইভাবে বাবলস হতে শুরু করবে তখন অপর পিঠ উল্টে নিচ্ছি। আর দেখুন এটা কতটা সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। চারধার থেকে এইভাবেই ফুলে উঠবে। তখন উপর থেকে সামান্য পরিমাণ তেল ছড়িয়ে এটা ভেজে নেব। আমি যেভাবে বানিয়ে নিলাম ওইভাবে প্রত্যেকটা টিপস ফলো করে বানিয়ে নিন। প্রত্যেকটা পরোটাই কিন্তু এইভাবে ফুলকো ফুলকো তৈরি হবে। এইভাবে ফুলকো ফুলকো পরোটা সাথে পনিরের পুর ভরা কার না ভালো লাগে বলুন? সাথে এই নিরামিষ পরোটা নিরামিষের দিনে বানালে তো দিনটা একদম জমে যাবে। বাচ্চাদের টিফিনেও ভাবছেন নতুন নতুন প্রতিদিন কি বানিয়ে দেব, শীতের সিজনে এইভাবে পালং পনির পরোটা বানিয়ে দিন, যা তাদের ভীষণ ভালো লাগবে আর স্বাস্থ্যের জন্যও ভীষণ উপকারী। যেহেতু বাচ্চারা এমনিতে তো কোনো রকমের সবজি খেতেই চায় না, এই পদ্ধতিতে বানিয়ে দিন, তারা খুব মজা করে খাবে আর বারবারই আবদার করবে এই ধরনের পরোটা আবারও বানিয়ে দেওয়ার জন্য। দেখুন প্রত্যেকটা পরোটাই কিন্তু এইভাবে ফুলকো ফুলকো তৈরি হয়েছে আর খেতে ভীষণ টেস্টি হয়েছে। এই পরোটা একবার বানিয়ে কিন্তু সকাল থেকে রাত অবধি রেখে দিতে পারেন, একদম নরম তুলতুলে থাকবে। এর সাথে কোনো কিছুরই প্রয়োজন পড়ে না, এটা এতটাই টেস্টি হয়। আজ কিন্তু আমি অনেকগুলো পরোটা বানিয়ে নিয়েছি, এতে দু থেকে তিনজনের পারফেক্ট মিল হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন আমি কতগুলো পরোটা বানিয়ে নিয়েছি, আর এই পরোটাগুলো একদম নরম তুলতুলে তৈরি হয়েছে। দেখুন হাতের মুঠো এইভাবে মুঠো হয়ে যাচ্ছে। এবার দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে এটা কতটা পুড়ে ভরা হয়েছে। দেখুন এইভাবে বাড়িতে ঝটপট পনির তৈরি করে পনির পরোটা বানিয়ে নিন। খেতে যেমন ভালো তেমন দেখতেও খুব ভালো লাগে। স্বাস্থ্যের জন্য এটা ভীষণ উপকারী। এইভাবে টিফিনেও এটা দিতে পারেন। আজকে আমি এটা টক দই আর কাঁচা আমের আচার দিয়ে সার্ভ করছি, তবে আপনারা এটা এমনিও খেতে পারেন। তবে এই টক দই বা কাঁচা আমের আচার দিয়ে একবার খেয়ে দেখুন, ভীষণ টেস্টি হয় খেতে। এইভাবে তিনটে পরোটা আমি টিফিনের জন্য প্যাক করে দিচ্ছি। কাঁচা আমের সিজনে এই কাঁচা আমের আচার আমি একবার বানিয়ে সারা বছরের জন্য স্টোর করে রেখে দিই, খেতে ভীষণ ভালো লাগে। আর এই পরোটাটা দিয়ে খেতে তো একটু বেশিই ভালো লাগে। অবশ্যই একবার এইভাবে খেয়ে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে। আমি তো আর লোভ সামলাতে পারলাম না, তাই সঙ্গে সঙ্গে খেয়েই ফেললাম। এই নতুন রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন রেসিপি পাওয়ার জন্য। আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।